এই দেখছেন আমার সেই শশার ক্ষেত, যেটি আমি আপনাদেরকে প্রায় এক সপ্তাহ আগে দেখিয়েছিলাম। গাছগুলি কিন্তু একদম ছোট ছোট ছিল এবং সেখানে নিড়ানির প্রয়োজন ছিল। আমি কালকে এই জমিতে নিড়ানি দিয়েছি এবং এই জমিতে এই যাবৎ অবধি কিন্তু প্রচুর জালি পড়ে গেছে। তো আসুন আমি আপনাদেরকে এই ফুল জালিগুলি দেখাই, অর্থাৎ কি পরিমাণে কিন্তু স্ত্রী ফুল আমার শশার জমিতে ফুটেছে। দেখুন বন্ধুরা, দেখছেন গাছটা, দেখছেন একটুকু গাছের কিন্তু বৃদ্ধি খুবই কম। এই শশার কিন্তু এটাই হচ্ছে প্রধান যে একটা গুণ আমি বলবো, গাছ কিন্তু খুবই কম হয় এবং 25 দিনের পর থেকে কিন্তু এতে স্ত্রী ফুল আসতে শুরু করে। আপনারা যেগুলো 45 দিনের ভ্যারাইটিগুলো চাষ করে থাকেন সেগুলোতে কিন্তু আপনার 45 দিন পরেই কিন্তু সেখানে শশা হারভেস্ট শুরু হয় বা 40 দিনের পর থেকে কিন্তু সেখানে ফুল জালি আসতে শুরু করে। কিন্তু এর একটি বিশেষ গুণ হলো, এটিতে দেখুন আপনার প্রায় 30 দিন পর থেকেই কিন্তু শশা হারভেস্ট প্রায় শুরু হতে চলেছে। এই আমার গাছটির আজকে বয়স হচ্ছে প্রায় 26 দিন এবং দেখুন কি পরিমাণে এখানে শশার জালি পড়েছে। আমি আপনাদেরকে দেখাই, এই দেখুন এটা হচ্ছে শশার গোড়াটা, দেখুন শশার গোড়াটা এটা। এবং এখানে দেখুন গোড়া থেকে এখানে পরপর দুটি গাটের দুটি শশা কিন্তু। আসুন এবারে এখানে দেখুন ওই লতটিতেই দেখতে পাচ্ছেন, এই দেখুন একটি শশা, এই পরেরটাতে দেখুন একটি শশা এবং এরপরে কিন্তু ডগের দিকে আরও একটি শশা। এবং এই দিকে দেখুন, এই দেখুন একটা শশার জালি, এই দেখতে পাচ্ছেন, এই দেখুন একটা শশার জালি, এই দেখুন একটি শশার জালি। তো এইভাবে দেখুন গাছের কিন্তু দেখা নেই, তবে জালি অসংখ্য অসংখ্য। এরকম যদি আপনার গাছে জালি ফুল জালি থাকে না, আপনি কিন্তু এই সব শশা লাগিয়ে প্রচুর লাভবান হতে পারবেন। এটি হচ্ছে একটি 7 স্টারের জাত এবং আমি লাগিয়েছিলাম, দেখুন জালি একবার দেখুন, দুটি গাঁটে কিন্তু দুটি জালি। এবং যখন গাছটার বয়স একটু বেশি হবে, অর্থাৎ 40 দিন পেরিয়ে যাবে, ডগের দিকে শশা আসবে, তখন কিন্তু এই শশায় প্রতি গাঁটে 2 থেকে 3টি করে শশা কিন্তু আমি হারভেস্ট করব। 2 থেকে 3টি করে কিন্তু এর জালি পড়বে। আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ওই জিনিসটি দেখাবো যে একটি গাঁটে কিন্তু দুটি বা তিনটি করেও জালি পড়েছে। দেখুন, এই দেখুন জালি। এবারে এই গাছটাই দেখুন, এই দেখুন শশা, দেখতে পাচ্ছেন কি পরিমাণে কিন্তু শশা ধরেছে। ভিতরটা দেখায় একটু, ওই দেখুন ভিতরে। তো এটি সাধারণত বন্ধুরা আমরা কিন্তু শশাটা এদিকে দেখুন, এইখানে দেখুন শশা। তো আমরা এদিকে শশাটা সাধারণত মাটিতে চাষ করে থাকি, আমাদের এদিকে মাচার প্রচলনটা কিন্তু নেই। তো আমি আপনাদেরকে জানালাম যে আপনারা কিভাবে এখানে কিন্তু মাটিতে শশা লাগিয়েও আপনাদের কিন্তু গাছ দেখুন কতটা ভালো রয়েছে।
দেখতে পাচ্ছেন গাছ, পুরো জমিটা আমি আপনাদেরকে দেখাই। গাছ কিন্তু এর গাছ খুবই কম হয়, 7 স্টারের জাতটা গাছ খুব কম হয়, কিন্তু গোড়া থেকে ফলন ধরতে শুরু করে এবং 25 দিনের মাথাতেই কিন্তু আপনার স্ত্রী ফুল দেখা দিতে শুরু করে দেয়। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন আসছে যে এটি কোন ভ্যারাইটির বীজ। তো দেখুন, এটি হচ্ছে আমতলা সিডেক্সের 7 স্টার। প্যাকেটটি দেখতে পাচ্ছেন ঠিক এরকম। আপনাদের লোকালে দেখবেন খুঁজে, এটি পেলে অবশ্যই লাগান, এর ফলন কিন্তু প্রচুর। আমি এই জাতের বীজটি কিন্তু গরমের সময়ও লাগিয়েছিলাম এবং বর্ষার সময়ও লাগিয়েছিলাম এবং এখনও কিন্তু একটি জমিতে আমার লাগানো রয়েছে, যেটি কিন্তু শীতকালে তার হারভেস্ট শুরু হবে। দেখুন, এর ডেট মে 2024 থেকে কিন্তু জানুয়ারি 2025 অবধি লাগানো যাবে, অর্থাৎ আপনি প্রায় অঘ্রাণ মাস অবধি লাগাতে পারবেন শশাটি। দেখুন, এতে কিন্তু কোনো স্টিকার লাগানো নেই, অর্থাৎ দেখবেন কিছু বীজ থাকে যেগুলোতে শশা যে ছবিটি সেটি কিন্তু উপর থেকে স্টিকার দেওয়া লাগানো থাকে এবং ডেটগুলি বা বীজের যে কতটা প্যাকেট কত দাম সেগুলিও কিন্তু উপর থেকে একটা স্টিকার দিয়ে লাগানো থাকে। সেই সমস্ত বীজ থেকে একটু দূরে থাকবেন। যে বীজগুলি দেখুন আপনার ঠিক এরকম প্যাকেট করা থাকবে, অর্থাৎ ডাইরেক্ট আপনার কোনো স্টিকার থাকে না, সেই সমস্ত বীজ ব্যবহার করবেন, সেগুলি কিন্তু জেনুইন হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি হয়। বীজ যদি আপনারা নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রইল, সেখানে কিন্তু আমি আপনাদেরকে বীজ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কিংবা আপনাদের লোকাল দোকানে পেয়ে গেলে তো আরোই ভালো। আপনারা বীজটি নিঃসন্দেহে কিন্তু চাষ করুন। আমি আপনাদেরকে দেখালাম যে এর কী রকম কিন্তু ফলন এবং মাত্র 25 দিন থেকে এর ফুল জালি পড়তে শুরু হয়ে গেছে। দেখুন এর গাছটা দেখুন, দেখছেন কীরকম ফাঁকা ফাঁকা। এবং এই সব জমিতে কিন্তু শশা তুলতে আপনার অত্যন্ত ভালো লাগবে। যারা শশা তুলবে তাদেরও কিন্তু অত্যন্ত সুবিধা হবে, কারণ গাছ অল্প, শশা কিন্তু আপনার খুঁজতে সুবিধা হবে। শশা আপনার যে সাইজ, যেটা ম্যাক্সিমাম সাইজ এবং ম্যাক্সিমাম কালার, সেটা কিন্তু আসবে, কারণ যেখানে গাছ বেশি থাকে সেখানে কিন্তু শশাটা জালি পচে যায় এবং লতের নিচে পাতার নিচে লুকিয়ে থাকে, অনেক পরিমাণে কিন্তু শশা লাল হয়। কিন্তু এক্ষেত্রে সেই সম্ভাবনাটা কিন্তু একদমই নেই। আমি আমার আরও একটি জমিতে এখন তার বয়স প্রায় 15 দিন, সেখানেও কিন্তু শশা লাগিয়েছি এবং সেখানে আমি চাপান সার প্রয়োগ করছি। কি চাপান সার প্রয়োগ করছি তার কিন্তু নেক্সট ভিডিও আসবে এবং সে গাছেরও কিন্তু আমি আপনাদের চর্যা দেখাবো, কি পরিমাণে আমি কিন্তু সেখানে ট্রিটমেন্ট করছি বা কি কি ওষুধ কি কি চাপান ব্যবহার করছি। চ্যানেলে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এরকমই আমি কিন্তু আপনাদেরকে চাষবাস সম্পর্কে নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন সমাধান কিন্তু দিয়ে যাব। আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে পরের কোনো একটি ভিডিওতে। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।